মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জোরে বলুন এই আওয়াজে হবে না, আরো আওয়াজ দিতে হবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ দেখেন একজন বোন আমার একশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, হায়াত দারাজ করুক, নেক আশা তামান্না আল্লাহ পূরণ করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা ওড়ে ওড়ে চলে যেতাম। জোরে বলে, যাওয়ার ইচ্ছা আছে না নাই গো? এই কার কার নাই একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, সবারই আছে। হ্যাঁ, একটু আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে যেন হারা গম্বাদ জিয়ারত করার আল্লাহ আমাদের তৌফিক দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। এ দেখেন একজন বোন আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। এ দেখেন আমার একজন যুবক ভাই, হ্যাঁ, টনিক শেখ, হ্যাঁ টনিক ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক, হায়াত দারাজ করুক, নেক আশা এমন করে আল্লাহ পাক পূরণ করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, সকল দাতাগণ আল্লাহ কবুল করে নিন।
জিন্দাবাদ।
যে মদিনায় যাওয়ার সবার আল্লাহ পাক যেন তৌফিক দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় ভরে দেখতাম আমি, নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়া নবী রে, আমার দয়া নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতে বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, বলেন আমার সঙ্গে সঙ্গে পড়েন একটু। আমার মায়ার নবী রে, আমার দয়া নবী রে, আমার মায়া নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জোরে বলুন মারহাবা।